গ্রেপ্তার আশিস পান্ডে, তার বিরুদ্ধে আজ আদালতে একাধিক অভিযোগের উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এরই মধ্যে যে খবর পাওয়া যাচ্ছে আরও বিপাকে Sandip Ghosh, কারণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে রয়েছে সন্দীপ ঘোষের কল লিস্ট এবং সেই সঙ্গে তার কথোপকথনও কিন্তু নজরে রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। নজরে রয়েছে সন্দীপ ঘোষের কল রেকর্ড, অভিজিৎ মণ্ডলের সঙ্গে কথা, সন্দীপ ঘোষের একাধিক বার্তালাপে নজর। 9 আগস্টের ঘটনা আড়ালের চেষ্টা করেন সন্দীপ অভিজিৎ, আত্মহত্যা হিসাবে দেখানোর চেষ্টা 9 আগস্টের ঘটনাকে। এই সমস্ত বিষয় কিন্তু এখন নজরে রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, তাই তদন্ত করে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ইতিমধ্যেই আপনারা জানেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং Sandip Ghosh জেল হেফাজতে রয়েছে এবং এরই মধ্যে Sandip Ghosh ঘনিষ্ঠ আশিস পান্ডে, তাকেও গ্রেফতার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আদালত তাকে 3 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে। আর এরই মধ্যে যে খবর পাওয়া যাচ্ছে আরও বিপাকে Sandip Ghosh, নজরে সন্দীপ ঘোষের কল রেকর্ড, অভিজিৎ মণ্ডলের সঙ্গে একাধিকবার কথা, এমনটাই সিবিআই সূত্রে খবর। আরও বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, সন্দীপ ঘোষের কল রেকর্ড এবার সিবিআই এর নজরে, পরবর্তীতে সিবিআই সূত্রে কি খবর পাওয়া যাচ্ছে, সিবিআই কি পদক্ষেপ হতে পারে?
দেখো, আজকে প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে শিয়ালদা আদালতে পেশ করা হয় এবং একই সঙ্গে ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়, তাকেও জেল হেফাজত শেষে শিয়ালদা আদালতে পেশ করা হয়। সিবিআই তরফ থেকে আইনজীবী আজকে যে বিস্ফোরক দাবি করেছেন, বলা হচ্ছে যে Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডল তারা দুজনেই যথেষ্ট প্রভাবশালী এবং এই 9ই আগস্টের ঘটনা আড়াল করার চেষ্টা হয়েছিল, আড়াল করতে চেয়েছিলেন Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডল। এই দুজনের মোবাইল ফোন যেগুলি বাজেয়াপ্ত করা হয়েছিল সেখান থেকে বেশ কিছু কল ডিটেলস রেকর্ড পাওয়া গিয়েছে, যে রেকর্ড খতিয়ে দেখেই সিবিআই এর এই দাবি যে ঘটনা চেপে যাওয়ার চেষ্টা হয়েছিল এবং একই সঙ্গে এই ধর্ষণ এবং খুনের ঘটনাকে যেভাবে আত্মহত্যা হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে তার নেপথ্যে কি কারণ ছিল সেটাও তদন্ত করে দেখা হচ্ছে এবং পাশাপাশি ধর্ষণ এবং খুনের ঘটনার পর তথ্য প্রমাণ নষ্ট করার কোনো চেষ্টা হয়েছে কিনা সেই বিষয়টাও দেখা হচ্ছে।
হ্যাঁ,
সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়, তার কি ভূমিকা ছিল এই ধর্ষণ এবং খুনের ঘটনায়, ষড়যন্ত্রের সঙ্গে তার কি যোগাযোগ রয়েছে এবং তাকে আশ্রয় দেওয়ার বা তাকে আড়াল করার কোনো চেষ্টা টালা থানার তরফ থেকে করা হয়েছিল কিনা সেই সমস্ত বিষয় সিবিআই এর তরফে খতিয়ে দেখা হচ্ছে। যে কারণে সিবিআই এর দাবি করেন যে এই বিষয়গুলো নিয়ে Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডলকে আরো বেশ কিছু বিষয় জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, যে কারণে আবারও তাদের জেল হেফাজতের আবেদন করা হয়েছে এবং সিবিআই এর তরফে আবেদন করা হয় যে প্রেসিডেন্সি জেলে গিয়ে সন্দীপ ঘোষকে তারা জিজ্ঞাসাবাদ করতে চান, সেই আবেদন আজকে মঞ্জুর করা হয়েছে।
হুম, বেশ,
শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আধিকারিকরা তারা সন্দীপ ঘোষকে প্রেসিডেন্সি জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবেন।
হুম হুম, একদমই। ধন্যবাদ মৌমিতা।